প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ইসলামী ফাউন্ডেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তেরো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের ক্ষেত্রে আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে এবং আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিও অবশ্যই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। অর্থাৎ আপনি অনেক দিন ধরে ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন, তো আপনার জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে রয়েছে মেসেঞ্জার। তাছাড়া আমাদের আর কি চ্যানেলের যে ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো তাছাড়া আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জনপ্রশাসন মন্ত্রণালয় ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত যে সকল তথ্যগুলো তুলে ধরেছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন, দেখতে পাচ্ছেন মাদারীপুর জেলা কার্যালয়, জেলা মডেল মসজিদ, ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র মাদারীপুর। তো দেখতে পাচ্ছেন এখানে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে তারিখ তেরো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। মাদারীপুর জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিম্নের শর্ত মোতাবেক আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে মডেল মসজিদ, আপনারা অনেকে চিনেন যে সাধারণত মডেল মসজিদের যে সাংস্কৃতিক ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আবেদনের আহ্বান করছে। তো এটা একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। অনেকে চিন্তা করে যে মডেল মসজিদের আর কি এই চাকরিটাকে আসলে সরকারি কিনা, তো এটা দেখতে পাচ্ছেন সরকারিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, পদের সংখ্যা, মাসিক সম্মানী অর্থাৎ বেতন, যোগ্যতা এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পেশ ইমাম নিবে একটি একজন, এটা হচ্ছে মাসিক সম্মানী পনেরো হাজার টাকা। দ্বিতীয় শ্রেণীর কামিল দাওরায় হাদিস, কোনো স্বীকৃত খতিব মুফতি, মুহাদ্দিস হিসাবে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা, হাফেজে কোরআন ইলমে কিরাত এর উপর স্বীকৃতপ্রাপ্ত কর্তৃক সনদপ্রাপ্ত হাফেজে কোরআন অগ্রাধিকার দেওয়া হবে। আরবিতে কথা বলা, আরবিতে উপস্থাপিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণা ধর্মী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। তার মুয়াজ্জিন পদসংখ্যা একজন, দশ হাজার টাকা। দ্বিতীয় শ্রেণীর আলেম অথবা সমান কওমি শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড অথবা প্রতিষ্ঠান থেকে সনদধারী। সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসাবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজে কোরআন ইলমে কিরাত এর উপর প্রতিষ্ঠানিক কর্তৃক সনদপ্রাপ্ত অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন খাদেম পদের সংখ্যা দুইজন, এটা সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর আলেম অথবা কাউমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন বোর্ড ও প্রতিষ্ঠান থেকে সনদধারী। শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে খাদেম হিসাবে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী নেবে একজন, ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে এসএসসি দাখিল পাস এবং সমমান উত্তীর্ণ, অষ্টম শ্রেণী পাস বিবেচিত হবে। প্রার্থীকে ইসলাম ধর্মের বাস্তব অনুসারী হতে হবে, শারীরিকভাবে সুস্থ ও সক্ষম সক্ষম হতে হবে। তো এখন যারা আবেদন করতে চান, তো আবেদন করার ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত সাদা কাগজে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নে লিখিত কাগজপত্র যুক্ত করতে হবে। পৌরসভা, ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্র। আর এটা যেন দেখতে পাচ্ছেন এখানে পৌরসভার যে চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে হতে হবে। আবেদনপত্রে এক ক্রমিক নং পদের জন্য পাঁচশত টাকা, দুই নং ক্রমিক নং পদের জন্য তিনশত টাকা, তিন নং ক্রমিক নং পদের জন্য দুইশত টাকা এবং চার নং ক্রমিক নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা। ব্যাংক ফ্রি অর্ডার জেলা মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র মাদারীপুর বরাবর যুক্ত করতে হবে। পূর্বে যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। সভাপতি জেলা মডেল মসজিদ পরিচালনা কমিটি মাদারীপুর বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের পরিচালক ইসলামী ফাউন্ডেশন মাদারীপুর উপজেলা মডেল মসজিদ সাংস্কৃতিক ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র মাদারীপুর ঠিকানায় চোদ্দ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের ডাকযোগে সরাসরি আবেদনপত্র পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের বাইরে দাখিলকৃত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার তারিখ ও সময় পরবর্তী ইসলামী ফাউন্ডেশন হতে জানা যাবে। কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। একাধিক পদে আবেদন করলে তার আবেদনপত্র বাতিল হবে। প্রার্থীকে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কোনো তথ্য গোপন করে নিয়োগপ্রাপ্ত হলে বিষয়টি প্রমাণ সাপেক্ষে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ বাতিল, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ কর্তৃপক্ষ পদক্ষেপ নেবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকার তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। খাদেম ও নিরাপত্তা প্রহরীর পদে আবেদনের ক্ষেত্রে স্বাস্থ্য কর্মকর্তা, সিভিল সার্জন প্রদত্ত শারীরিক সুস্থ সম্পর্কে প্রত্যয়নপত্র এবং প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ কর্তৃপক্ষের আবেদনপত্র গ্রহণ ও বাতিল ও কার্যক্রম আংশিক সম্পূর্ণ বাতিল, পরিবর্তন বাতিল করার ক্ষমতা রাখে। নিয়োগের প্রদানের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত। কোনো প্রকার তদবির অবৈধ পন্থা অবলম্বন করলে উক্ত প্রার্থীর আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত মাদারীপুর মাদারীপুর জেলা কার্যালয়ের যে মডেল মসজিদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ ইসলামী বিষয়ক মন্ত্রণালয়ের। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।